স্বাগতম বাংলা এয়ার উইংস চ্যানেলে, আকাশ আর বিমান ইতিহাসের এক অসাধারণ জগতে আপনাকে স্বাগতম। ডগলাস ডিসি-৩, যাকে সবাই ডাকোটা নামে চেনে, বিমান ইতিহাসের সবচেয়ে কিংবদন্তি উড়োজাহাজগুলোর একটি। 1930 এর দশকে প্রথম আকাশে উড়ে, আর সেই মুহূর্ত থেকে যাত্রীবাহী উড়োজাহাজের জগতে নিয়ে আসে এক বৈপ্লবিক পরিবর্তন। দুইটি শক্তিশালী রেডিয়াল ইঞ্জিন আর মজবুত কাঠামো নিয়ে ডিসি-৩ আগের যে কোনো বিমানের তুলনায় বেশি যাত্রী বহন করতে পারত, আবার একই সাথে ছিল বেশ সাশ্রয়ী। সেই সময়ে এটাই প্রথমবার প্রমাণ করেছিল যে যাত্রীবাহী বিমান পরিবহন লাভজনক হতে পারে। শুধু একটি উড়োজাহাজ নয়, এটা ছিল আকাশে এক নতুন বিপ্লব। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে ডিসি-৩ সামরিক অভিযানে রূপান্তরিত হয়। তখন এর নাম হয় ডাকোটা। সৈন্য, সরঞ্জাম, খাদ্য সবকিছু বহন করেছে এই বিমান। এমনকি নরম্যান্ডির ডি-ডে অবতরণ থেকে শুরু করে এশিয়ার দুর্গম জঙ্গল পর্যন্ত সর্বত্র নিজের সামর্থ্য দেখিয়েছে এই কিংবদন্তি উড়োজাহাজ। পাইলটরা ভালোবাসতেন এর সহজ নিয়ন্ত্রণ আর ভরসাযোগ্য পারফরমেন্সের জন্য। মেরামতকারীরা বলতেন, যুদ্ধক্ষেত্রেও সহজে মেরামত করা যায়। আর সৈন্যরা ডাকোটাকে বিশ্বাস করত, কারণ কঠিন অবস্থা পেরিয়ে এ বিমান সবসময় তাদের বাড়ি ফিরিয়ে আনতে পারত। যুদ্ধ শেষে হাজার হাজার ডাকোটা আবার বেসামরিক জীবনে ফিরে আসে। বিশ্বের নানা প্রান্তের এয়ারলাইন্সগুলো এগুলো ব্যবহার করতে শুরু করে। যাত্রী, ডাক, মালামাল সব বহন করত এই বিমান। এমনকি পাহাড়ি এলাকা আর দুর্গম গ্রামগুলোতেও প্রথম সংযোগ এনে দিয়েছিল এই কিংবদন্তি। আশ্চর্যের বিষয় হল, আজও ৮০ বছরেরও বেশি সময় পর কিছু ডিসি-৩ এখনও উড়ছে, প্রমাণ করে এর কালজয়ী নকশা আর প্রকৌশলের শ্রেষ্ঠত্ব। ডগলাস ডিসি-৩ ডাকোটা শুধু একটি বিমান নয়, এটি ছিল আস্থার প্রতীক, ইতিহাসের সাক্ষী আর আকাশের এক অনন্য কিংবদন্তি। ধন্যবাদ বাংলা এয়ার উইংস দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইবও করবেন আরও চমকপ্রদ আকাশের গল্প শোনার জন্য। আবার দেখা হবে, ততদিন পর্যন্ত আকাশের সাথে থাকুন। Dash dash dash. আপনি কি চান আমি এই স্ক্রিপ্টটাকে আরও সংক্ষিপ্ত করে 5-6 মিনিটের জন্য বানাই, নাকি বিস্তারিত ডকুমেন্টারি স্টাইল 10 মিনিটের জন্য রাখি?